আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে মুকরামিনের সাথে একটু দুষ্টামি আছে আর কিছু রান্নাবান্না আছে। এটাই হলো আমাদের আজকের ভিডিও। তো আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন মুকরামিনের সাথে কি করি আর আমি কি রান্না বান্না করি আজকে ইফতারির জন্য। মুকরামিন ঘুম থেকে উঠে তারপরে এই যে টিভি রুমে চলে এসেছে, আর সে চেয়ারগুলো উল্টাপাল্টা করছে। তারপরে এই যে সারা ঘরে সে খেলনা ফেলে রেখেছে, আর ওর এই রুমটা নিজের মতো করে খেলতে দেওয়া হয়।
হাই, এই যে
দাঁড়াও,
স্ট্রবেরি কি কালো কালো হয়ে গেছে। কালো।
কিউট। আর গোলা কই আব্বু?
এই যে এখানে একটা, ওখানে একটা,
তুমি তো সব একা খেয়ে নিচ্ছ, মুরসাকে তো একটাও দিচ্ছ না।
এখানে একটা, আর খুঁজে পাওয়া যাচ্ছে না আমার কোনটা একটা।
আর না, এটা তুমি খাবা না, এটা মুরসালিন খাবে। ওকে যাও,
কোনটা? এটা
ওটা ধুয়ে তুমি খেয়ে ফেলো। গাছের থেকে তুলে খেতে কেমন লাগে?
ভালো।
ভালো। কেমনি বলে মুরসা মুকরামিন? ভালো।
হ্যাঁ ঠিক বলছো,
তুমি কি গুড বয় না ব্যাড বয়?
Good boy.
ইস। এখন বিকালবেলা, আর আমি এলো সকালবেলায় তান্দুরি রুটির জন্য আটাটা মাখায় রেখেছি। তা আটাটা অনেক সুন্দর সফট হয়েছে, আর এইভাবে মাখায় রাখলে কিন্তু তান্দুরি রুটিটা বানাতে অনেক বেশি ভালো হয়। আর এদিকে আমি চিকেন কড়াই রান্না করব, তার জন্য আমি 2 কেজি চিকেন নিয়ে নিয়েছি। 2 কেজি মানে দুইটা নিয়েছি আর কি। দুইটা নিয়ে আমি একটু বড় বড় করে কেটে তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি রান্না করব। তো রান্নার জন্য চুলার উপরে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর হাঁড়ির মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। আমি 2 কেজি রান্না করব, সেজন্য আমি এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিব আজওয়েন আর কালো জিরা।
হাফ চা চামচের মতো আমি আজওয়াইন দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো কালো জিরা। তো দিয়ে দিয়েছি। এখন আমি হালকা ভেজে নিব। এখান থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হলে তার উপরে আমি হলো সেই ধুয়ে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে ভেজে নিব। তার কারণ হলো যে চিকেনে এক্সট্রা যে পানিটা থাকবে সেটা হলো চলে যাবে, আর চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো চিকেনগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিব। ভেজে নিব বলতে যে এক্সট্রা পানি আছে সেগুলো আর কি শুকায় নিব। আর আজকে আমি 2 কেজি চিকেনের জন্য কতটুকু কি দিয়েছি সব পরিমাণটা বলে দিব। এখানে হলো 2 কেজি চিকেনের জন্য 1 কেজি হলো টমেটো, আর হলো 3টা বড় সাইজের পেঁয়াজ, মানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর কাঁচামরিচ দিয়েছি আমি গাছের থেকে তুলে 5-6টা, তারপরে 1 মোটা পুদিনা পাতা, 1 মোটা ধনিয়া পাতা। এখন আমি এগুলো সব পেস্ট করে তারপরে চিকেনের মধ্যে দিয়ে দিব। তবে 2 কেজি চিকেনের জন্য হলো 1 টেবিল চামচ পুদিনা পাতা, 1 টেবিল চামচ ধনিয়া পাতা আর 1 চা চামচ কাঁচামরিচ বাটা দিলে একদম পারফেক্ট হবে। তবে ঝালের পরিমাণটা যে যেমন খেতে চান সে সেরকমভাবে দিতে পারেন। তো এটা আমি যেটা বলছি এই পরিমাণটা দিলে একদমই পারফেক্ট হবে। আর লবণটা আপনি আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন আর কি। তো পেস্ট করা হয়ে গেছে। আর চিকেন থেকে দেখেন এক্সট্রা পানিগুলো শুকায় গেছে। এখন আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে মিক্স করে নিব। আর এখানে কোনো পানি দেওয়া লাগবে না, এই পেস্ট দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। পেস্টটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে তারপরে রান্না করে নিব।
আর এটা মিডিয়াম আঁচে রান্না করতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। অনেক সময় ধরে রান্না করলে চিকেন কড়াইটা খেতে ভীষণ মজা হয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট পরে ফিরে আসলাম। তো এই যে একটু একটু করে কালার চলে আসছে, দেখবেন লাস্টে কত সুন্দর কালার চলে আসে। তো এখন আমি এর মধ্যে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আর চুলাটা আমি একটু লো আঁচে রেখেছি, কারণ এটা বারবার ফুটে উঠতেছে সেজন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, 1 চা চামচ পরিমাণ আদা গুঁড়ি, 1 চা চামচ পরিমাণ রসুন গুঁড়ি আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দেব ধনিয়া গুঁড়ি। আর এটা ভাজা ধনিয়া গুঁড়িটা দিতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। দিয়ে আমি খুব ভালো করে আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, কারণ অনেক সময় ধরে এটা রান্না করতে হয় সেজন্য। কারণ বেশি তাড়াহুড়া করে নাড়াচাড়া করলে কিন্তু এটা একদম ভেঙে যাবে, সেজন্য খুবই আলতো হাতে নাড়াচাড়া করতে হবে যাতে চিকেনগুলো না ভাঙে। চিকেনগুলো ভেঙে গেলে কিন্তু একদম দেখতেও ভালো লাগবে না, আর খেতেও তখন মন চাইবে না। তো আমি নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ি আর লবণ। তো লবণটা প্রথমে দিয়ে নিচ্ছি। লবণটা আপনি আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন, তবে প্রথমে লবণটা দিবেন না, প্রথমে লবণটা দিলে চিকেনগুলো ভেঙে যায়। তো শেষের দিকে লবণটা দিয়ে মিক্স করে নিয়ে তারপরে একদম লো আঁচে রেখে দিলে চিকেনের ভিতরে লবণটাও যাবে আর একটা চিকেনও ভাঙবে না, দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই যে আমি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে আবার মিক্স করে নিব। আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন একদম লো আঁচে দিয়ে আমি বাকি মশলা যা দিব সব মিক্স করে নিয়ে লো আঁচে রেখে দিব প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য।
তো গরম মশলাটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ টক দই। তো টক দইটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকেও ভালো করে মিক্স করে নিব। আর চুলা কিন্তু একদম লো আঁচে আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবু রস, আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেঁতুলের রস, মানে তেঁতুলকে গুলে তারপরে 1 টেবিল চামচ পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনা মেথি গাছ আর কি, শাকটাকে শুকায় নিলেই হয়ে যাবে। আবার এটা মার্কেটে কিনতেও পাওয়া যায়, তবে আমি ফ্রেশটা নিয়ে এসে শুকায়ে তারপরে ঘরে রেখে দিই। তারপরে এই যে এটা দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেছে আমার চিকেন কড়াই। তো আমি একটা বাটির মধ্যে উঠায় নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ বেরেস্তা, তারপরে আদা কুচি। তো গাছ থেকে উঠায় নিয়ে আসলাম, লাল মরিচ একটু কুচি করে দিয়ে দিয়েছি, তারপরে সবুজ মরিচ একটু দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আমার রেডি হয়ে গেল চিকেন কড়াই। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিল। তো এখন আমি একটা সালাদ বানাবো। আজকে এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে বড় দুইটা। তো এগুলো আমি হালকা রান্না করে নিব। আর এই যে বাটারটা দিয়ে আমি রান্না করব। তো এখানে 4 টেবিল চামচ পরিমাণ আমি বাটার দিয়ে দিব। আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি কারণ আর অল্প সময় আছে সেজন্য। আপনারা চাইলে কিন্তু এরকম 4টা বা 3টা ক্যাপসিকাম কেটে নিয়ে, গাজর একটা কেটে নিয়ে, পেঁয়াজ একটা কেটে নিয়ে, এটা কিন্তু মানে প্রথমে চুলায় কড়াই দিয়ে তারপর বাটার দিয়ে একটা একটা করে দিতে পারেন। আমার কাছে আসলে সময় ছিল না, এই জন্য আমি সব কিছু একসাথে নিয়েই তারপরে বাটার দিয়ে কিছুক্ষণের যে রান্না করে নিচ্ছি। হালকা সিদ্ধ করবেন, খুব বেশি সিদ্ধ করলে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না আর পানি ছেড়ে দিবে। আর এটা কিন্তু একদম ফুল আছে রান্না করতে, মানে চুলাটা হাই মানে করে রান্না করলে বেশি ভালো হয়। তো আমি এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ি। আর সবসময় চেষ্টা করুন ফ্রেশ গোলমরিচের গুঁড়িটা দিতে, এতে করে ফ্লেভারটাও সুন্দর আসে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই সালাদটা আমি প্রায়ই করি, আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে আর এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। চাইলে এর মধ্যে বাদাম আর কিশমিশ এগুলো মিক্স করা যায়, তো আমার বাসায় এগুলো কেউ খায় না, সেজন্য আমি দিই না। আমি এরকম নর্মাল শুধু এই সবজিগুলো দিই আর একটু সস মিক্স করি, তারপর চিকেন মিক্স করি, এটা দিয়ে ওরা খেতে ভীষণ পছন্দ করে। তো আমি এখানে দুই ধরনের সস মিক্স করব, তো দেখাই দিব আমি কোন সসটা মানে দিচ্ছি। এই যে সুইট চিলি সসটা আমি এখানে মিক্স করব, আর এখানে আর একটা সসও দেখিয়ে দিলাম। এই দুইটা সস আমি মিক্স করব। তবে এটা হলো 3 টেবিল চামচ পরিমাণ করে দিয়ে দিবেন, দিলে কিন্তু একদমই পারফেক্ট হবে। মানে যে যতটুকু সবজি নেবে সেই পরিমাণ বুঝে দিবেন আর কি। তো আমি যেরকম নিয়েছি আমার পরিমাণটা এরকম করে আমি দিয়ে দিয়েছি। আসলে তাড়াহুড়ার জন্য আমি এটা মেপে বলতে পারছি না আর কি, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আপনারা যতটুকু পরিমাণ সবজি নেবেন সেই পরিমাণে সসটা দিয়ে দিবেন। তো আমার সবজিটা এই যে রান্না হয়ে গেছে, মানে সালাদটা রেডি হয়ে গেছে। আমি এখন একটা বোলের মধ্যে উঠায় নিয়েছি, নিয়ে তারপরে আমি এখানে চিকেন ফিলে দুইটা ভেজে নিয়েছিলাম, সেটা একটু ঠান্ডা করে কেটে তারপরে সালাদের উপরে দিয়ে দিলাম। আর এই সালাদটা এভাবে বানালে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। এখানে আরও অনেক কিছু দেওয়া যায়, কারণ অনেক কিছু দিলে আমার বাসায় কেউ খাবে না। তো এই যে রুটিগুলো আমার বানায় নেওয়া হয়ে গেছে, তান্দুরি রুটিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছিল। তো এখন আমি সবগুলা টেবিলে সাজাই নিব। তো রুটিগুলো আমি নিয়ে যাচ্ছি, আর বাকি সব কিছু মোরসালিন নিয়ে সব রেডি করে রেখেছে। তো এই যে আমাদের টেবিলে আজকে সামান্য ভাজা জিনিস আর সালাদ, চিকেন কড়াই আর তন্দুরি রুটি আর লেবু শরবত। লেবু শরবতটা আজকে হলো আমার মুরসালিন বানিয়েছে, আর লেবু শরবতটাও খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আজকেই প্রথম আমার ছেলে শরবত বানিয়েছে। তো সবাই মুরসালিনের জন্য দোয়া করবেন। এই খাবারগুলো আমার হামিমের খুবই প্রিয় ছিল, কিন্তু ও ওখানে খায় আর বলে আম্মু আমি এটা খেয়েছি ওটা খেয়েছি, শুনে বেশ ভালোই লাগে। তো আজকে আমার হামিমের পছন্দের সব খাবারগুলো বানিয়েছি। হামিমকে অনেক অনেক বেশি মিস করতেছি, জানি না কবে কখন আসবে, আবার সবাই আমরা একসাথে মিলেমিশে খাবো।
যাক, আল্লাহ যেখানেই রাখুক আমার হামিমকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই দোয়া করবেন আমার হামিম, হামজা, মুকরামিন তিনজনের জন্যই। তো এখন আমি সবাইকে প্লেটে উঠায় দিব। আসলে উঠায় না দিলে ওরা নিতে ভালো করে পারবে না, আর বুঝেও না যে কোনটা নিব কি করব। এখনও ওরকম করে মানে বুঝে না উঠায় নেওয়াটা। আর আজকের খাবারগুলো আমি আবারও বলছি ভীষণ মজা হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করবেন ইফতারিতে এই খাবারটা দেখে দেখে বানানোর। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।